নমস্কার এবং শুভ Ram Navami আমার আপনজনেরা। Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে খুশির দিন, অর্থাৎ Ram Navami র দিন। এই Ram Navami র দিনে কিন্তু একটা খুশির খবর গোটা দেশবাসীর কাছে চলে এসেছে এবং সেই খুশির খবরটা নিয়ে এই মুহূর্তে breaking news হিসেবে Rudra Barta. আপনারা জানেন আজকে শুভ Ram Navami. শুভ Ram Navami র অনুষ্ঠান দেশের প্রত্যেকটা প্রান্তে পালিত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলাতে তো হচ্ছেই, দেশ ছাড়িয়ে বিদেশেও Ram Navami র অনুষ্ঠান হচ্ছে। আর এই Ram Navami র দিনে কিন্তু আমাদের এই bjp সরকার বা কেন্দ্রীয় সরকার বা এনডিএ সরকার যাই বলুন আপনি, সেই সরকারের তরফ থেকে একটা সুন্দর জিনিস উপহার পেল দেশবাসী। আর সেটা কি? সেটা হচ্ছে Waqf Amendment act. হ্যাঁ, ঠিক শুনছেন, যেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ছিল সেটা অবশেষে অ্যাক্টে পরিণত হয়েছে। কারণ গতকাল রাত্রে দ্রৌপদী মুর্মু, মানে আমাদের যিনি রাষ্ট্রপতি, তিনি কিন্তু সই করেছেন এবং সই করে এটাকে আইন হিসেবে মঞ্জুর করে দিয়েছেন। অর্থাৎ এবারে আইনি স্বীকৃতি পেয়ে গেল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল থেকে Waqf Amendment act হয়ে গেল। আর এটা কিন্তু দেশবাসীর কাছে একটা খুশির খবর। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে বহু মানুষ তো প্রতিবাদ করছে, রাস্তায় নেমেছে, এরপরে কি হবে? এটা নিয়ে আদৌ কি কিছু এগোবে? দেখুন, অ্যাক্ট তৈরি হয়ে গেছে, অর্থাৎ আইন হয়ে গেল। এই আইনটা পেশ হয়ে গেল এবং গেজেটে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার ছবি দিয়ে দিয়েছে যে Waqf Amendment act তৈরি হয়ে গেছে 2025। অর্থাৎ যেটা ছিল জেপিসিতে গিয়েছিল, সবকিছু করার পরে বিলটা পাশ হয়েছে লোকসভা এবং রাজ্যসভায় পাশ করার পরে একদম রাষ্ট্রপতির হাতে সিগনেচার হয়ে গিয়ে হয়ে গেল অ্যাক্ট, মানে আর কিছু করার নেই। এই যে প্রতিবাদ হচ্ছে, কারণ এই ওয়াকফ নিয়ে নানা রকম বোঝানো হচ্ছে চারিদিকে। আপনারা জানেন সিএএ নিয়ে বোঝানো হয়েছিল ভুল, এনআরসি নিয়ে বোঝানো হয়েছে ভুল, এই সমস্ত ভুল বোঝানো রাজনৈতিক দলের নেতারা করে এবং এই ওয়াকফ নিয়ে কিন্তু এখন গোটা দেশের অনেক জায়গায় উত্তাল হয়ে যাচ্ছে অনেকেই। অ্যাকচুয়ালি এই সমস্যাটা তৈরি হয়েছে কোথা থেকে জানেন তো? তৈরি হয়েছে ওয়াকফ যে অ্যাক্ট ছিল সেই অ্যাক্ট অনুযায়ী 40 নম্বর যে ধারা ছিল সেই ধারাটাই হচ্ছে ভয়ঙ্কর ছিল। তো যে কোনো জায়গাকে এরা ওয়াকফ মনে করলে করতে পারে, ওয়াকফ বোর্ড বললে এটা ওয়াকফ প্রপার্টি, তাহলে হয়ে যাবে। আর এই ঘটনাটা সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল 2022 সালে। 2022 সালে তামিলনাড়ুর তিরুচেন্ডারাই বলে একটি জায়গায় একটি গ্রাম, যেটা 408 একর জমি, এই জমিতে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি এরা বসবাস করেন এবং তারা ওই জমির মধ্যে কেনাবেচা যেরকম হয় সেরকম কেনাবেচা করতে যাচ্ছিল। কেনাবেচা করতে গিয়ে জনৈক এক ব্যক্তি হঠাৎ করে দেখলেন তার চাষের জমি বিক্রি করতে গিয়ে শুনলেন যে ওয়াকফ বোর্ড থেকে তাদেরকে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে, মানে এনওসি নিতে হবে।
এটা শুনে একটু চমকে গেছিলেন, কারণ পৈতৃক সম্পত্তি দীর্ঘদিন ধরে তার জায়গাটা রয়েছে, বাপ ঠাকুরদার আমলের জায়গা, সেই জায়গাটা কেন আমাকে ওয়াকফ বোর্ড থেকে এনওসি নিতে হবে? এইটা নিয়ে তারা যখন এগোন, ওয়াকফ বোর্ডের কাছে যান, জানতে পারেন 408 একর টোটালটাই কিন্তু ওয়াকফ তাদের জায়গা বলছে, ওয়াকফ বোর্ডের জায়গা। এবং তার মধ্যে চন্দ্রশেখর স্বামী মন্দির রয়েছে, যেটা 1800 বছর বলা হচ্ছে, 1800 বছরের পুরনো। এবং এটা নিয়ে আমাদের দেশে যিনি অর্থমন্ত্রী আছেন, অর্থাৎ নির্মলা সীতারামনজি, তিনিও কিন্তু এটা একদম পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন। কি বলেছেন দেখুন।
নির্মলা সীতারামনজি বলেছেন যে 1800 বছরের পুরনো চন্দ্রশেখরা যে স্বামী টেম্পল মন্দির তামিলনাড়ুতে আছে, যেখানটা এসসি এবং ওবিসিরা যারা দীর্ঘদিন ধরে বাস করছে, এটাকে ডিসপুট বলছে 408 একরকে। কেন বলছে? কারণ ভিলেজার যারা এই জায়গাটা কিনতো, বেচতো, এরকম সবকিছু করতো, তাদের মধ্যে হঠাৎ করে কি করে এইসবগুলো করা হলো, মানে কিভাবে এইসবগুলো হলো, যে ডিস্ট্রিক্ট কালেক্টর যেটা আছে তারাও পর্যন্ত গিয়েছিল, এই ব্যাপারটা ঢুকেছিল এবং সেখানে গিয়ে দেখেছে যে এটা রংফুলি পজেশন নেওয়া হচ্ছে, অর্থাৎ সবকিছু যেন ভুলভাল কাজ করা হচ্ছে, তবু কেন কেন কিছু বলা হচ্ছে না। অর্থাৎ এই বিষয়টাকে কিন্তু তিনি একদম নির্মলা সীতারামনজি সামনে এনে রেখে দিয়েছেন।
তিনিও কিন্তু বলেছেন, অর্থাৎ ওয়াকফ এই ব্যাপারটা নিয়ে যখন বলতে গেছেন, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যখন রাজ্যসভায় এটা পেশ হচ্ছে, সে সময় বলার সময় তিনি কিন্তু এই কথাটা তুলেছেন যে দেখুন, এই জায়গাটা যে তামিলনাড়ুর যে গন্ডগোল হয়েছিল সেটা হচ্ছে 2022 সালে 408 একর জমিকে এরা বলেছিল ওয়াকফ প্রপার্টি, মানে ওয়াকফের সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ প্রপার্টি বলার ফলে সমস্ত লোকেরা অবাক হয়ে গেছিল। তারপর এটাকে কেস ওঠে এবং কেসের পরে জানা যায় 1800 বছরের পুরনো যে মন্দির যেখানে রয়েছে সেই জায়গাটা কি করে ওয়াকফ প্রপার্টি হয়, মানে কেউ আল্লাহর নামে দিয়ে দিয়েছে, কি করে হয়? ওয়াকফ করা মানে হচ্ছে আল্লাহর নামে উৎসর্গ করা, কি করে করলো? জমিটা কার ছিল? এই সমস্ত প্রশ্ন উঠেছে এবং এরপরে শুরু হয়ে গেছে নানা রকম বিতর্ক। এবং তারপর ধীরে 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 এটা নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে ওঠে। বহু জায়গা ওয়াকফ বলছে এটা আমাদের জায়গা, বলে দিল এটা আমার জায়গা, হয়ে গেল। মানে 40 যেটা ছিল ধারা, সেই ধারাটা কিন্তু মারাত্মক ছিল। আজকে সেই ধারা অ্যাবলিশ হয়েছে, মানে অ্যাবলিশ হয়েছে মানে সেখানে আপনাকে আপনার প্রপার্টি বোঝাতে গেলে আপনাকে কাগজ দিয়ে বলতে হবে, আপনাকে তথ্য প্রমাণ দিতে হবে এবং ওয়াকফ বোর্ডে একমাত্র মুসলিমরা থাকবে এটা নয়। এগুলো সব করা হয়েছে তার কারণ হচ্ছে যে সমস্যাটা তৈরি হচ্ছিল, অর্থাৎ ভারতবর্ষে থাকা সাধারণ মানুষ, হিন্দু মানুষ যারা আছে বা শিখ বলুন বা খ্রিস্টান বলুন, ম্যাক্সিমাম দেখা গেছে হিন্দু আর খ্রিস্টানদের জায়গা নিয়ে হয়েছে। কেরালা থেকে শুরু করে অনেক জায়গায় এরকম হয়েছে ওয়াকফ বোর্ড যে আমাদের জায়গা, আর এগুলো নিয়ে কিন্তু খ্রিস্টানরাও প্রবলেমের মধ্যে ছিল। আর ওই গ্রাম তামিলনাড়ু গ্রাম থেকে শুরু করে সর্বত্র যে কোনো জায়গা বলছে এটা আমার জায়গা, তাজমহল আমার জায়গা। তাজমহল নিয়েও কিন্তু একটা ঐতিহাসিক রায় হয়েছিল। তাজমহলের ব্যাপারে যখন বলা ছিল, দিল্লি হাইকোর্ট বলেছিল ঠিক আছে, আপনাদের যখন জমিটা আপনি কাগজ নিয়ে আসুন যে এটা আপনার জমি, ব্যাস সুরসুর করে কেটে পড়ে।
কে ওয়াকফ করলো? দেখবেন ম্যাক্সিমাম জায়গায় বলা হয়, আমাদের এই রাজ্যেও দেখি আমরা যা দাবি করে তাতে পশ্চিমবঙ্গের গোটাটাই যেন ওদের হাতেই চলে গেছে, মানে এমন বলে। সাধারণ মুসলিমরা কি উপকৃত হচ্ছে, এই প্রশ্নগুলো রয়েছে। দেখুন, এই ওয়াকফ বোর্ড তাদেরকে কি দিচ্ছে না দিচ্ছে আমাদের কিছু যায় আসে না, আমরা এসব নিয়ে আদৌ ভাবায়িত নই, কারণ আমরা ভাববো না, যাদের ভাবনা তারা ভাবুক, কিন্তু আমাদের ভাবনা হচ্ছে এটাই যে আমার জমি, আমি যেখানে আছি সেটাকে ওয়াকফ বলবে, এটা আমার প্রপার্টি, এটা আর হবে না। আর এটাই কিন্তু Ram Navami র দিনে আজকে আমাদের বিরাট বড় প্রাপ্তি, কারণ আমরা অন্তত নিশ্চিন্তে এবার ঘুমোতে পারবো যে কোনো কিছু হলেই ওয়াকফ বললো এটা আমার জায়গা, ব্যাস জায়গাটা তোমার হয়ে গেল, ওয়াকফ প্রপার্টি হয়ে গেল, এটা নিয়ে আমি আদালতে মুভ করতে পারবো না, নিচে আদালতে মুভ করতে পারবো না, এবং কোনো যে ডিএম আছে বা তাদের কাছে গিয়ে কিছু হবে না, এই জায়গা আর রইল না। এবার আমরা এগোতে পারবো এবং তাদেরকে যারা বলছে এটা ওয়াকফ প্রপার্টি তাদেরকে বলতে হবে তাদের জায়গা কি, এবং ওয়াকফ বাই ইউজার, এটা ওই একদিন ইউজ করলাম দিয়ে বললাম ওটা আমার জায়গা, এটাও থাকবে না। যারা বসবাস করছেন, যারা দীর্ঘদিন ধরে মেনে চলছেন, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তাই এই আইনগুলো নিয়ে যে আইন পেশ হয়েছে, মানে এই সমস্ত কিছু নিয়ে যে বেঁধে যে Waqf Amendment act তৈরি হলো 2025, এটা কিন্তু কার্যত আমাদের কাছে বিরাট বড় প্রাপ্তি, অন্তত আমার মনে হচ্ছে। আমরা একের পর এক কিন্তু পেয়ে গেছি এই bjp সরকার বা এনডিএ সরকারের কাছ থেকে। আর সেটা হচ্ছে 3 তালাক বলেছিল, তারা তুলে দিয়েছে। 3 তালাক নিয়ে আইন করবে বলেছিল, 3 তালাক আইন তারা পেশ করেছে। তারপরে 370 তুলে দেওয়ার কথা ছিল, 370 তারা তুলে দিয়েছে। রাম মন্দির ছিল, রাম মন্দির হয়ে গেছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পেশ হওয়ার কথা, যেটা অ্যাক্ট হওয়ার কথা ছিল, হয়েছে। কারণ ওয়াকফ প্রপার্টি নিয়ে বিরাট ডিসপুট ছিল, এগুলো নিয়ে একটা প্রবলেম শেষ হলো। এরপরে রয়ে গেছে আরো কিছু জিনিস, সেটা হচ্ছে ইউসিসি হবে কি হবে না, তারপরে সিএ হওয়ার কথা ছিল, হয়ে গেছে। অর্থাৎ সব কিছু কিন্তু এই কেন্দ্র সরকার ধীরে ধীরে হলেও করছে, এবং যেটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ খবর বলে আমার মনে হয়েছে। এবার আপনি ভাবুন আপনার কাছে কিরকম লাগলো। অর্থাৎ আজকে Ram Navami র দিনে এই ব্রেকিং নিউজটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনি কি ভাবছেন Waqf Amendment act কে নিয়ে আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনে যদি কোথাও ভুল থাকে আমাদের জানাবেন, এবং প্রতিবেদনটা যদি মনে হয় ঠিক, তাহলে এটা সবার কাছে আপনি শেয়ারও করবেন, কারণ সবাইকে জানানো দরকার, জাগানো দরকার যে হ্যাঁ, bjp সরকার বা এনডিএ সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু পালন করছে। অর্থাৎ আমাদের ওপর যে বিপদ আসতে পারতো সেই বিপদটা কিন্তু এবার সরে গেল। তাই এটা খুশির খবর, সবাইকে স্প্রেড করা উচিত, কারণ খুশির খবর যত বেশি বিলিয়ে দেওয়া যায় তত বেশি মনে খুশিটা আসে, তাই না? তাই আজকে Ram Navami র দিন আমি আশা করবো আপনি এটাকে স্প্রেডও করবেন, মানে শেয়ারও করবেন এবং সবাইকে জানাবেন, তার সাথে সাথে আমাকেও জানাবেন আপনি কি ভাবছেন। আর একটা কথা বলি, প্রতিবেদন দেখার পরে, শেয়ার করার পরে, সাবস্ক্রাইব করার পরে যদি মনে হয় যে আপনার মনের ভেতর থেকে আসছে একটা আওয়াজ বা ধ্বনি, যেটা আমি বলি সেটা হচ্ছে jayshreeram, তাহলে লিখে যাবেন কিন্তু। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।